প্রিয় বন্ধুরা, আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিতে সবাইকে স্বাগতম। আপনাদের আজকে আমি দেখাবো একটা পুরীর গোল্ডেন বীচের ভিডিও। পুরীর গোল্ডেন বীচের সন্ধ্যা নামছে, আর সেখানে যাতে লোকে সমুদ্রে না চান করে তার জন্য পুলিশের পেট্রোল ঘুরে বেড়াচ্ছে। পুলিশের পেট্রোল এ মাথা থেকে ও মাথা ঘুরে বেড়াচ্ছে। গোল্ডেন বীচটা পুরীতে খুব সুন্দর করেছে। কুড়ি টাকার বিনিময়ে আপনারা সেখানে সারাটা দিন কাটাতে পারবেন, চান করতে পারবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হোটেলপত্র আছে। গোল্ডেন বীচের নামকরণ হয়েছে, ওখানে একটা হোটেল আছে, তার নাম গোল্ডেন বিচ প্যালেস, তার নামে গোল্ডেন বিচ হোটেল নাম হয়েছে। দূরে পুরীর হোটেল আর মূল পুরী দেখা যাচ্ছে আলো ঝলমলে। সবুজ গাছ লাগিয়ে বিচটাকে খুব সুন্দর করেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।